মনে করি আমার হানজালার যদি বিজয় হয় তাহলে এই 10 দলের বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি হানজালার যদি বিজয় হয় তাহলে গরিব দুঃখী মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি হানজালার যদি বিজয় হয় তাহলে এই শিবচর মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আমরা শপথ করেছি, আমরা আমাদের সেই রেখে যাওয়া আমানতটুকু রক্ষা করতে গিয়ে যদি সংসদে দাঁড়িয়েও যদি আমাদেরকে প্রতিবাদ করতে হয়, এতটুকু বলতে পারবো ইনশাআল্লাহ 54 বছরে বাংলাদেশের পার্লামেন্টের মেম্বারে দ্বারা দাঁড়িয়ে কথা বলেছে, এবারের 26-এর নির্বাচনে যদি আপনাদের এই 10 দলীয় জোটের প্রার্থী হানজালা যদি সেইখানে যেতে পারে, সেখান থেকে আমরা এমন ভাবে কথা বলবো গোটা দেশ আর গোটা জাতি বলবে, হয়তো আমরা হাজী শরীয়তুল্লাহকে দেখি নাই, কিন্তু আমরা হাজী শরীয়তুল্লাহর রক্ত আর খুনকে দেখেছি ইনশাআল্লাহ।
ঠিক।
এই প্রতিবাদী আওয়াজ অন্যায়ের বিরুদ্ধে থাকবে, জালেমদের বিরুদ্ধে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, গরিবের কণ্ঠ থাকবে, মজলুমের কণ্ঠ থাকবে। আমরা এই শিবচরে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যত জায়গায় গিয়েছি সব জায়গায় মানুষের আর্তনাদ শুনেছি, মা বোনদের আর্তনাদ শুনেছি, যুবকদের। আমি আসলে কোত্থেকে কথা শুরু করব, কোত্থেকে শেষ করব আসলে জানি না। এই শিবচরের মাটিতে দাঁড়িয়ে কথা বললে ভিতরে এক অন্যরকম শক্তি আমার ভিতরে অনুভব হয়। ডানে তাকাইলে মনে হয় এই ভাই আমার, বামে তাকালে মনে হয় এই মাটি আমার, রাস্তা দিয়ে চললে মনে হয় এই জমিন আমার। কারণ এটা এমনি এমনি হয় নাই। এই পর্যন্ত আসতে 250 বছর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে। 250 বছর ধরে এই পরিবার দেশ ও জাতির কল্যাণে যে সংগ্রাম করে যাচ্ছে, সেই সংগ্রামের ধারাবাহিকতায় আজ আপনাদের হানজালা আপনাদের সামনে দাঁড়িয়েছে। আমি এখানে কোনো বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি, সংক্ষিপ্ত দুইটা কথা বলে শেষ করবো। আজ আমাদের এটা এমনি আমাদের একটা মত বিনিময় সভা ছিল, কারণ আশেপাশ থেকে সবাই অস্থির হয়ে গেছে, সবার ফোন মেসেজ বিভিন্ন জায়গা থেকে। কারণ আমার মনে হয় গোটা বাংলাদেশে আমি একজন প্রার্থী যে নির্বাচনের সবচেয়ে অল্প সময় পেয়েছি প্রচারণার জন্য।
ঠিক।
কারণ যেদিন তফসিলের শেষ দিন, তার 2 ঘন্টা আগে আমার মনোনয়নপত্র জমা হয়েছে। তো আমি সবচেয়ে অল্প সময় পেয়েছি, কিন্তু আমি সব সময় সবাইকে একটা কথা বলি, আমি সবাইকে একটি কথা সবসময় বলি যে আমি হয়তো অল্প প্রচারণার অল্প কিছু সময় আমি পেয়েছি, কিন্তু আমার বিশ্বাস আমি এই শিবচরের 3,24,000 ভোটারের অন্তরের ভিতরে জায়গা নিয়েছি। আমি কথাটা সব জায়গায় বলেছি, আপনারা এই শিবচরের মাটিতে গত 1 থেকে 1.5 বছরে আমার একটা পোস্টারে কোথাও ছবি দেখেছেন?
না।
কোনো অটোর পিছনে আমার নাম দেখেছেন? কোনো গাছে আমার ব্যানার দেখেছেন? কোনো খাম্বায় আমার ব্যানার দেখেছেন?
না।
কোনো সরকারি জায়গায় দেয়ালে আমার পোস্টার দেখেছেন? গত 1.5 বছরে এখানে কেউ বলতে পারবে না শিবচরের কোনো অলিতে গলিতে ঘাটে রাস্তায় আমার একটি পোস্টার বা আমার একটি ছবি আপনারা দেখেছেন। আমি এই কথাটি বলেছি, আমি পোস্টারে জায়গা নেইনি, আমি এই দেশের মানুষের, এদেশের যুবকদের, মা বোনদের, মুরব্বীদের অন্তরে আমি হানজালা কিছুটা হলেও জায়গা করেছি।
ঠিক।
এজন্য আজ এখানে সব নেতৃবৃন্দ জামাত ইসলাম থেকে শুরু করে 10 দলীয় ঐক্যের এনসিপি, খেলাফত মজলিস থেকে শুরু করে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে শুরু করে এখানে বসেছি। তো আমাদের এই মত বিনিময় সভাটা নিজেদের ভিতরে পরিচিতিটা বাড়ানো এবং আজ আমাদের এই গণযাত্রা, এই জোয়ারকে আরো বৃদ্ধি করার জন্যে আমাদের এই একসাথে বসা। এজন্য ভাই আমার, আমি হানজালা সবার জন্যে প্রত্যেকটা দল আমি।